কোটশিলার বামনিয়া গ্রামে ডাকাতির ঘটনায় দুই মহিলা সহ সাতজন গ্রেফতার। গত আটই এপ্রিল পুরুলিয়ার কোটশিলা থানার বামনিয়া গ্রামে ইনকাম ট্যাক্স অফিসার পরিচয় দিয়ে এক ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির ঘটনায় দুই মহিলা সহ মোট সাতজনকে গ্রেফতার করে পুরুলিয়া জেলা পুলিশ প্রশাসন। রবিবার পুরুলিয়া জেলা পুলিশ আইনে সাংবাদিক সম্মেলন করে জানান পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। ধৃতদের আগামীকাল পুরুলিয়া জেলা আদালতে তোলার পর হেফাজতে নেবে পুলিশ।
কোটশিলা থানার বামনিয়াতে কিরীটি কুমার বলে একজন ভদ্রলোকের বাড়িতে, যিনি সোলজার সোলজার বিড়ির প্রোপাইটর, তার বাড়িতে IT personnel বলে কয়েকজন এসে IT পার্সোনালের পরিচয় দিয়ে রেড করার নামে ঢুকে তার বাড়ি থেকে প্রায় সাড়ে সাত সাড়ে সাত লক্ষ লাখ টাকা, seven point five lakhs cash, তার সাথে কিছু সিলভার এবং গোল্ড জুয়েলারি লুট করে নিয়ে এবং তারা একটা স্করপিও গাড়িও সেখান থেকে নিয়ে তারা চলে যায়। একজন ব্যক্তিকে তারা ওখান থেকে তুলে নিয়ে যায়, অপহরণ করে নিয়ে যায়। এটা বলে যে একে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি বলে নিয়ে গিয়ে তারা জনার ওখানে ওই ছেলেটিকে নামিয়ে দেয়, গাড়িটা নিয়ে চলে যায়। আমরা এই কমপ্লেনটা রাত্রিরে পাই। ওই দিন স্পেসিফিক সেকশনে কেস স্টার্ট করা হয়। আমাদের একটা পুলিশের টিম, একটা বড় তদন্তকারী টিম আমরা তৈরি করি। সেখানে আমরা টেকনিক্যাল ইন্টেলিজেন্স এবং ম্যানুয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমাদের যে সমস্ত আমরা লিডগুলো পাই, সেই লিডগুলো আমরা ওয়ার্কআউট করি। কাল ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় আমাদের পুরুলিয়া জেলা পুলিশের একটা বড় team under the leadership of S D P O Jhalda, D S P headquarter and other officers, ডিস্ট্রিক্টের ছ সাতজন ওসিআইসিদের নেতৃত্বে একটা রেড কন্ডাক্টেড হয়। বুন্ডুতে, রাঁচিতে, এইসব জায়গাতে আমরা রেড করি। আমরা সাতজন ইনভলভকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করেছি। এর সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি। আমরা এই কেসে তাদেরকে কালকে ফরওয়ার্ড করবো।
এদের মধ্যে দুজন মহিলা দেখছি, এরা
এই দুজন মহিলা এর মধ্যে ইনভলভ আছে। আমরা যেহেতু এদের টিআই প্যারেড করানোর জন্য আমরা মানে প্রসেসটা আমরা করবো, তার জন্য আমরা এদের ডিটেলস আপনাদের কাছে শেয়ার করতে পারছি না তদন্ত স্বার্থে। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের কাছে এখনো একজন যে অ্যারেস্টেড আছে, সে নিজেকে সিআরপিএফ এর কনস্টেবল বলে দাবি করেছে। আমরা সেটাও ভেরিফাই করছি। আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি নাইনটি ফোর ব্যাটালিয়নের সিআরপিএফ এর কনস্টেবল আছে, আমরা সেটা ভেরিফাই করছি। আর বাকি যে অ্যাকিউজরা আছে আমরা খুব শীঘ্রই তাদেরকেও অ্যারেস্ট করবো এবং এদেরকে আমরা পরবর্তীকালে পিসি নিয়ে এদের যে লুটেড বুটি যেটা আছে, যেটা তারা লুট করেছে ওই বামনিয়া থেকে প্রায় seven point five lakhs cash as well as gold jewellery and যে স্করপিও গাড়িটা তারা যে লুট করে নিয়ে চলে গেছে, সেগুলো সেগুলো ইয়ে করা, রিকভার করার চেষ্টা করছি।
এরা কি ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা সবাই?
কোনো অস্ত্র টস্ত্র কিছু ছিল?
হ্যাঁ, এদের কাছে অস্ত্র ছিল বলে আমরা জানতে পেরেছি। আমাদের তদন্তে যেটা উঠে এসছে, যারা আগ্নেয়াস্ত্র নিয়ে এসছে।
এরা কি ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা?
এরা নিজেদের বলেছিল যে ইনকাম ট্যাক্স অফিসার, এরা ইনকাম ট্যাক্সের রেড করতে এসছে, এরা সেই বলে ওখানে করে। আর কিরীটি কুমারও সেই কথাই প্রথমে মানে বিশ্বাস করে। তারপরে এখান থেকে একজন স্টাফকে নিয়ে চলে যায় এরা। আমি আগেই যেটা বলেছি, এদের কাছ থেকে seven point five lakhs cash নিয়ে যায়, অ্যাজ ওয়েল অ্যাজ এদের যে গোল্ড এবং সিলভার জুয়েলারি নিয়েছিল সেগুলোও নিয়ে যায়।
এই একজন একজন
ম্যাক্সিমাম সবাইকার বাড়ি আমরা এখনো পর্যন্ত যাদের পেয়েছি বলবেন, তারা ম্যাক্সিমামটাই ঝাড়খণ্ডের, এবং আমরা যাদেরকে অ্যারেস্ট করি তাদের মধ্যে কোটশিলারও ব্যক্তি আছে যে এখানে ফেসিলিটেট করে।
একজন সিআরপিএফ কর্মী, আর কি কোনো কোনো কর্মী, কোনো সরকারি কর্মী?
আমরা দেখছি এখনো পর্যন্ত সে সিআরপিএফ কর্মী বলে নিজেকে দাবি করেছে। আমরা এটা ভেরিফাই করছি। ও বলেছে ও নাইনটি ফোর ব্যাটালিয়ন যে আছে খুঁটিতে তার
এই ঘটনায় কি স্থানীয় যোগ রয়েছে?
খুঁটিতে। হ্যাঁ, স্থানীয়, আমি আগেই বলেছি, স্থানীয় ব্যক্তিদের সাহায্য নিয়ে যারা তারা ফেসিলিটেট করেছে, এরকম দুজনকে আমরা আইডেন্টিফাই করেছি, একজনকে অ্যারেস্ট করেছি।